আজকে আমার শাশুড়ি মায়ের এত বড় শখের বাড়িটাকে ভালো মতো পরিষ্কার করব। শাশুড়ি মা নাই ঠিকই, তবে তার রেখে যাওয়া স্মৃতিগুলা সব জায়গাতেই আছে। যদি মানুষটা আজ বেঁচে থাকতো কত যত্ন নিত এই বাড়ির। দেখেন কত শখ করে বাড়িটা করে গিয়েছে, কিন্তু থাকার ভাগ্যে আর হলো না। আর আমি যেহেতু একটাই ছেলের বউ, তাই সবকিছুর দায়িত্ব এখন আমার ওপর। শাশুড়ি মা নেই ঠিকই, তবে শাশুড়ি মায়ের এই শখের বাড়িটা এখন আমার নিজেরই শখের বাড়ি হয়ে গিয়েছে। তিলে তিলে সংসারটাকে বড় করেছে, একটু একটু করে টাকা জমিয়ে এই শখের বাড়িটা বানিয়েছে। দেখেন আজ সেই মানুষটাই নেই, এ বাড়িতে থাকার ভাগ্যটাও হলো না। যাই হোক, আমরা যেহেতু নিচতলায় থাকি তাই দোতলার খুব একটা যত্ন নিতে পারি না। আর ছোট বাচ্চা নিয়ে আসলে এত বড় বাড়ি সামলানো খুবই কষ্টের। তাই আজকে সকাল সকাল রান্না বান্না শেষ করেছি আর ভাবলাম আজকে দোতলাটা ভালো মতো পরিষ্কার করব। Mr Hommies থেকে আমি আবারও ক্লিনিং কম্বোটা নিয়েছি। আমার নিচতলাতে এই ক্লিনিং কম্বোটাই ব্যবহার করি, তাই ভাবলাম এটা দোতলায় রেখে দিব। আরে একটা কম্বে কিন্তু আমরা 5 রকমের জিনিস পেয়ে যাব। বাড়িঘর সুন্দর মতো পরিষ্কার রাখার জন্য এই একটা কম্বো যথেষ্ট, একবার কিনলে আর কোনো চিন্তা নেই। এগুলো লাগানো একদমই ইজি, পাইপের সাথে ম্যাচ করে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এটা কিন্তু 3 in 1 brush, মানে একটা ব্রাশ দিয়ে 3 রকমের কাজ আমরা করতে পারবো। আর হ্যাঁ, মিস্টার হোমিজে এখন কিন্তু গিভও একটা অফার চলছে, যেখানে একটা কম্বো কিনলে আপনারা 10 রকমের অফার জিতে নিতে পারেন। প্রথম পুরস্কার হিসেবে ওয়াশিং মেশিনও পেতে পারেন, আবার এই শীতে একটা গিজারও পেতে পারেন। আর বাজারে এগুলোর আসলে অনেক বেশি দাম চাই, মেঝে পরিষ্কার করা একটা ব্রাশেরই দাম 1200-1300 চাই। তবে আমি Mr Hommies থেকে এগুলো অনেক কম দামে নিয়েছি, মানে একদমই অফার প্রাইজে বলা যায়। আর একটা কম্বো কিনলে তো 10 রকমের পুরস্কার জেতার সুযোগ থাকছেই, দেখা যাক আমি পাই কিনা। অনেকদিন পর আজকে দোতলায় উঠলাম, তবে এত পরিমাণে ঝুল হয়েছিল দেখেই মন খারাপ লাগছিল। ডাস্টার দিয়ে খুব সুন্দর মতো ঝুলগুলো পরিষ্কার হয়ে যাচ্ছিল। দেখেন কত ঝুল হয়েছে, পুরা বাড়ি এত ঝুল। এদিকে আমার মাও আমার সাথে সাথে কাজ করছিল। নিচতলা সবসময় পরিষ্কার রাখতে যে দোতলার দিকে নজরই দেওয়া হয় না। এখন আমি বাক্সের ওপর উঠে ভালো মতো পরিষ্কার করব। খুবই ভয় লাগছিল নিচে তাকিয়ে, মানে নিচে তাকিয়ে মাথাটা ঘুরছিল। আপনারা অনেকেই বাড়িটা এত বেশি পছন্দ করেছেন, অনেকেই বলেছেন আপু পুরা বাড়িটা ঘুরে ঘুরে দেখান। এই বাড়ির এখনো অনেকগুলা কাজ বাকি, যদিও বাড়ির কাজটা করতে অনেক টাকার ব্যাপার, যার কারণে আমরা করতে পারছি না। তবে ইনশাল্লাহ বাড়ির যেটুকু কাজ বাকি আছে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। পুরা দোতলারই ঝুলঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মেঝেটাও সুন্দর মতো পরিষ্কার করে নেব। অ্যালুমিনিয়ামের মপগুলো খুবই ভালো, হাতের স্পর্শ ছাড়া পরিষ্কার করতে পারবেন। আবার খুব সুন্দর মতো এটা তুলে আবার আরেকটা ব্যবহার করতে পারবেন। এগুলা ধুয়ে পরিষ্কার করলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। তবে সবচাইতে উপকারী লেগেছে 3 in 1 এর ব্রাশটা। এই মেঝেতে পানি পড়েছিল, কি সুন্দর মতো টানলাম আর হয়ে গেল। অনেক সময় আমাদের টয়লেটে পানি জমে থাকে বা টয়লেটের টাইলস গুলা ভেজা থাকে, এই ব্রাশ দিয়ে টানলেই হয়ে যাবে। আপনারাও কিন্তু খুব তাড়াতাড়ি Mr Hommies থেকে অফার প্রাইজে কম্বোটা নিয়ে নিতে পারেন, সাথে পুরস্কার জেতার সুযোগ তো থাকছেই। যাই হোক, আমার এই শখের বাড়িটাকে আজকে সুন্দর মতো পরিষ্কার করেছি, খুবই সুন্দর লাগছিল দেয়ালগুলো দেখতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।